ওয়ালাইকুম
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইসলাম, দেশ, মানবতার অক্লান্ত প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলনে উপস্থিত শাখার সভাপতি সালাউদ্দিন সিরাজ উপস্থিত থাকবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক সাবেক ছাত্রনেতা নুরুল করিম আকরাম উপস্থিত আছেন। আমার সামনে জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড সহ ছাত্র আন্দোলন দায়িত্বশীল বৃন্দ। সর্বোপরি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তার ভালো লাগে না। ফয়সল ভাই।
লক্ষ কোটি দুরূদ সরকারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন, দীর্ঘ সংগ্রামের পরে, রক্তের পরে, জীবনের বিনিময়ে, 2000 শহীদের বিনিময়ে আমরা 24-এর 5ই আগস্টে আরেকটা নতুনভাবে বাংলাদেশ পেয়েছি। আমরা পাওয়ার পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমরা সরকার বসিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। কিন্তু প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, আমরা দেখেছি এই সরকার, এই জাতির যে ভাগ্য, ইনসাফ, কোনো কিছুই তাদের মাধ্যমে বাস্তবায়ন হয় নাই।
ঠিক।
আমরা দেখেছি এভাবে আমাদের দেশ বিগত 54 বছর এদেশের ক্ষমতার পালাক্রম হয়েছে, পালাবদল হয়েছে, কিন্তু এ জাতি, মানবতা, তাদের যে অধিকার, এ অধিকার তারা ফিরে পায় নাই। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের স্লোগান হচ্ছে, তাদের লক্ষ্য হচ্ছে, তাদের কর্মসূচি হচ্ছে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। জাহিলিয়াত কি? নির্মমভাবে, নৃশংসভাবে ঢাকার রাজধানীর বুকে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে নৃশংসভাবে যারা হত্যা করেছে, এই জাহিলিয়াতকে উৎখাত করার জন্য এই বাংলার জমিনে ছাত্র আন্দোলন কাজ করছে।
ঠিক।
ভাইরা, আমরা বলতে চাই, এই ছাত্র আন্দোলনের হাত ধরে এই দেশ, এদেশের পালাবর্তন পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা জানি, এই 54 বছরে যতবারই পট পরিবর্তন হয়েছে, যতবারই অভ্যুত্থান হয়েছে, সব জায়গায় ছাত্রদের ভূমিকা সবচাইতে বেশি ছিল। এই জন্য বেশি লম্বা চড়া কথা না, সময় কম। ছাত্র আন্দোলন দায়িত্বশীল যারা আছেন, আপনাদেরকে আমি দুইটা মেসেজ দিব।
একটা হচ্ছে আপনাদের যে লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি, এইগুলাকে আপনারা ভালোভাবে আত্মস্থ করেন। বাস্তবিক অর্থে সত্য কথা হচ্ছে, আমরা আস্তে আস্তে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, আমাদের যে কর্মসূচি, এগুলো থেকে আমরা আস্তে আস্তে পিছু হটে যাচ্ছি। এরপরে 2 নাম্বার হচ্ছে আমাদের যে জ্ঞান অর্জন, যে জ্ঞান 1 নাম্বার কর্মসূচির মধ্যে যেটা হচ্ছে 1 নাম্বার এলেম ও তারবিয়াত, এই জ্ঞান অর্জন থেকে আমরা আস্তে আস্তে পিছু হটছি। মনে রাখবেন, জ্ঞান অর্জন ব্যতীত, শিক্ষিত ব্যতীত, জ্ঞানী ব্যতীত আপনি কখনো রাষ্ট্রীয় মূল জায়গায় গিয়ে পরিবর্তন করতে পারবেন না। আপনি জানেন, তারেক বিন জিয়াদ, মুসা বিন নুসাইরের, তাদের নেতৃত্বে স্পেন বিজয় হয়েছিল, তারা কি পরিমাণ জ্ঞানী ছিল। ওসমান গাজী একটা ওসমানিয়া সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে, কি পরিমাণ জ্ঞান অর্জন করে ওই জায়গায় যেতে হয়েছে। এই জন্য ছাত্র আন্দোলন দায়িত্বশীলকে বলবো, জেহাদ ও রুহানিয়তের সমন্বিত প্রয়াস, যোগে যোগে ইতিহাস এটাই বলে। আমরা দেখেছি, যারাই শুধু কেবল জিহাদের তামান্না নিয়ে সামনে এগিয়ে গিয়েছে, হয়তো বা তাদের বিজয় হয়েছে, কিন্তু এটা বেশি দিন তারা ধরে রাখতে পারে নাই। কিন্তু যারা অন্তরে ঈমান নিয়ে, তাকওয়া নিয়ে, রুহানিয়ত নিয়ে পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা করে রাস্তায় নেমেছে, কম সংখ্যক লোক দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় করে দিয়েছে। এই জন্য ছাত্র ভাইরা আসুন, আমরা আমাদের যে পড়াশোনা, আমাদের যে একাডেমিক পড়াশোনা, সাংগঠনিক পড়াশোনা, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, এগুলোকে আমরা ভালোভাবে আত্মস্থ করি এবং আগামী বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের বঙ্গ অভিভাবক, আমাদের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী ফেব্রুয়ারির 12 ফেব্রুয়ারি নির্বাচনে হাত পাখা প্রতীকে আমরা সর্বোত্তমভাবে ভোট দিয়ে এদেশ জাতি মানবতার জন্য আমরা সবসময় ইনশাআল্লাহ কাজ করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।